যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করার জন্য প্রথমে আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। এরপর এখান থেকে ওয়াইফাই অপশনটি ওপেন করে নেবেন। এরপর আপনার ফোনে যে ওয়াইফাইটি কানেক্টেড রয়েছে, হয়তো আপনি সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানেন না, তো সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করার জন্য ডান পাশে একটি সেটিংস অপশন অথবা অ্যারো বাটন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে দেখুন QR code কিন্তু দেখা যাচ্ছে না, সেই অপশনটা এখানে নেই। তো এখন আপনি ব্যাক বাটনে ক্লিক করে আবারও ব্যাকে চলে আসবেন। এরপর এখানে যে ওয়াইফাইটি আপনার ফোনে কানেক্টেড রয়েছে সেই ওয়াইফাইয়ের নাম দেখতে পাবেন এবং তার নিচে আরও একটি লেখা রয়েছে ট্যাপ টু শেয়ার পাসওয়ার্ড। আপনি এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে QR code দেখতে পাবেন। এই QR কোডের একটা স্ক্রিনশট নিতে হবে, সেজন্য আপনার ফোনের উপর থেকে শাটারটা টেনে নিচ দিকে নিয়ে আসবেন এবং এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এর মধ্যে আরও একটি অপশন রয়েছে স্ক্রিনশট, এখানে একটা ক্লিক করবেন। এরপর ব্যাক বাটনে ক্লিক করে একদম আপনার ফোনের হোম পেজে চলে আসবেন এবং আপনার ফোনের হোম পেজে গুগলের একটি অপশন দেখতে পাবেন। এখানে একদম ডান পাশে একটা ক্যামেরা আইকন দেখতে পাবেন, এই ক্যামেরা আইকনে একটা ক্লিক করবেন। এরপর আপনার ফোনের গ্যালারিতে যত ফটো রয়েছে সবগুলো ফটো এখানে চলে আসবে এবং যে স্ক্রিনশট আপনি নিলেন সেই স্ক্রিনশট এখানে দেখতে পাবেন। আপনি এই স্ক্রিনশটে একটা ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসলেই আপনি এই ওয়াইফাইয়ের ডিটেলই দেখতে পাবেন। প্রথমে ওয়াইফাইয়ের নেম দেখতে পাবেন, এরপর পাসওয়ার্ড দেখতে পাবেন এবং নেটওয়ার্ক টাইপ অর্থাৎ সিকিউরিটি আপনি দেখতে পাবেন। এখন এই পাসওয়ার্ড দিয়ে আপনি যে কোনো ফোনে এই ওয়াইফাইটা আপনি কানেক্টেড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।